হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সুন্দরগুলোর ভাইয়েরা এই জন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকব না কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব আল্লাহ চাইবেন ফামাই আমাল মিছকালা যররাতিন খাইরা ইয়ারা ছোট ভালো করেছো এটা দেখবে প্রতিদান পাবে ছোট খারাপ করেছো এটা তুমি নিজে দেখবে আমলনামায় অবাক হয়ে যাবেন মালি হাদাল কিতাব আপনি অবাক হবেন আমল নামা দেখে আই ওই যে সুঙ্গে বলিতে একদিন রাত্রে বেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকাল বেলা এটা করছিলাম এটাও লেখা একজনরে রে একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বীর সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মতো উঁচু করে আপনার আমল নামে আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে এটা আমাদের হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে? ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে? আল্লাহ। তালা তাআলা বরকত দেয় আর আপনি চোখে দেখবেন না, আপনি ফিল করবেন। আপনি সুস্থ থাকবেন। আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার লাইফে বারাকাহ হবে। বারাকা দেয় আর মালিকা একজন চিনি কে? আল্লাহ। be a part of our vision. do listen and share the